এই কুলাঙ্গার কাফিলুদ্দিন সালেহী, তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আর একটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন জামাতের প্রোডাক্ট মোল্লা নাজিমুদ্দিন সাহেবের বক্তব্য। তিনি যে বক্তব্যের মধ্যে ডাক্তার Khafiluddin salehi সাহেবকে নিয়ে খুব বিষোদ্গার করেছেন এবং হিট করে ওনার জন্ম নিয়ে কথা বলেছেন। আমি সর্বপ্রথমেই বলবো, আপনারা সবসময় ঐক্যের কথা বলেন, আমরা দেখেছি আবুল কালাম বাশার সাহেব সহ আপনারা ঐক্য নিয়ে কথা বলেন। এটা কি আপনাদের ঐক্য হওয়ার ভাষা? এটা কি একটা আলেমের ভাষা হতে পারে? আপনি ওনাকে কুলাঙ্গার বলে ডেকেছেন। যদি ওনার জন্ম বৈধ হয়, কোনো বৈধ মা বাবার সন্তান ডক্টর Khafiluddin salehi সাহেব হয়, তাহলে আপনি কোন ধরনের সন্তান সেটা জাতি আপনাকে ডিসাইড করবে। উনি যদি কুলাঙ্গার না হয়, তারপরও আপনি ওনাকে কুলাঙ্গার বলছেন, বলার কারণে আপনার জন্ম কতটুকু সঠিক সেটা জাতি আপনাকে বলবে। দ্বিতীয় কথা, আপনি একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেমকে কথা বলেছেন, আপনার মতো অসংখ্য আলেম ওনার পায়ের নিচে পড়ে থাকে, অসংখ্য আলেম ওনার দর্শ নেওয়ার জন্য সামনে বসা থাকে, আপনার মতো হাজার হাজার ছাত্র ডাক্তার Khafiluddin salehi সাহেবের রয়েছে। তৃতীয় বিষোদ্গার করেছেন আপনি ডাক্তার Khafiluddin salehi সাহেবকে, উনি নাকি মাদ্রাসার বইয়ের মধ্যে শিরিক বেদাত দিয়ে ভরে দিয়েছেন। আপনাকে চ্যালেঞ্জ করেছি, একটা বইয়ের লাইন আপনি দেখান যে শিরিক দিয়ে ভরে দিয়েছে এবং বেদাত দিয়ে ভরে দিয়েছে, কোন কিতাবের মধ্যে তিনি শিরিক আর বেদাত দিয়ে তিনি ভরে দিয়েছে। আপনি বলেছেন মানুষের আকীদা নষ্ট করে দিচ্ছে। আপনাদের আকীদা কখন ঠিক ছিল সেটা আমার বুঝে আসে না। আপনাদের আকীদা সম্পর্কে তো মানুষ জানে, কারণ আপনাদের আকীদা কখন ঠিক ছিল সেটা আপনি আমাকে বলবেন। ডাক্তার Khafiluddin salehi যে বিষয়গুলো তুলে ধরেছেন, উনি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ছিলেন। আপনাদের সমস্যাটা তো ওই জায়গায়, তিনি আজানের দোয়ার মধ্যে নবীজির সাফায়াতের কথা তিনি প্রতিবাদ করে অ্যাড করেছেন। আপনাদের যন্ত্রণা তো ওই জায়গায়। নবীজির সাফায়াতের কথা কেন আজানের দোয়াতে উঠাইলেন? আপনাদের যন্ত্রণাটা ওই জায়গায়। আপনি ডাক্তার Khafiluddin salehi সাহেবকে যে তহমক এবং গালিগালাজ করেছেন, এটা কখনো বৈধ মা বাবার সন্তানের মুখের ভাষা হতে পারে না এবং আলেমের ভাষা হতে পারে না। আপনার জামাতের যত প্রোডাক্ট আছে, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থেকে শুরু করে জামাতের অধিকাংশ আলেম সরসিনার মাদ্রাসা থেকে লেখাপড়া করেছে। আর ওই সরসিনা মাদ্রাসার ভালো একটি ফুষ্টে রয়েছেন ডাক্তার Khafiluddin salehi, যেখানে আপনার ছাত্র হওয়ার যোগ্যতা রাখে না। আপনি সেখানে kofiluddin salehi সাহেবকে যে অকথ্য ভাষায় এবং ওনার জন্ম নিয়ে ওনাকে কুলাঙ্গার বলে যে ভাষাগুলা ব্যবহার করেছেন, সেটা আসলে খুবই দুঃখজনক। এই জন্য আমি বলবো, ধ্বংস হওয়ার আগে একজন বয়োজ্যেষ্ঠ আলেমের কাছে মাফ চান এবং দোয়া নেন। কারণ ডাক্তার Khafiluddin salehi দেশের রত্ন। তিনি বাংলাদেশের বিজ্ঞ ওলামায়ে কেরামদের প্রথম সারিতে যদি হিসাব করেন, ডাক্তার Khafiluddin salehi একজন আছেন। যদি ভালো কিছু চান জীবনে, ওনার কাছে মাফ চান এবং দোয়া নেন, আর এই কথাগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, নিজের জন্মটাকে ঠিক রাখেন। আর যদি নিজের জন্ম নিয়ে নিজের সন্দেহ থাকে, আরেকজনকে কুলাঙ্গার বলতে পারেন, আর একজনের জন্ম নিয়ে প্রশ্ন তুলতে পারেন। সো আমার কথা থাকবে, মোল্লা নাজিম সাহেব, আপনারা আলেম মানুষ, ঐক্যের কথা বলেন, ঐক্য নিয়ে থাকেন। একজন আলেমের উপরে এরকম বিষোদ্গার করা, শিরিক বেদাত দিয়ে ভরে দিয়েছে, কুলাঙ্গার এবং দালাল, এই কথাগুলো আপনার মুখ থেকে মানায় না। আপনার যারা আকাবির আছে তারা অধিকাংশই সরসিনা মাদ্রাসার ছাত্র। যাই হোক, আল্লাহ পাক যেন আপনাকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।